ভেতরে কিন্তু কালার চলছে, দেখতেই পাচ্ছেন একদম। আর ভেতরে টকটকে একদম অরেঞ্জ কালার দেওয়া হচ্ছে, ঠিক আছে, দেখুন একদম ওইগুলো কালার হবে। তো এরপর কালার ফিনিশিং করা হচ্ছে, হলে তারপর কিন্তু নাম লেখা হবে। আর এখানে কিন্তু যে টপের নেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুটো ঝোলানো আছে আর ওইদিকে দুটো আছে। আর এটা হচ্ছে মেন বক্স, ঠিক আছে, মেন যে চারটে pop bass হবে, দেখুন ওই সাইডে একটা, দুটো, তিনটে আর চারটে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো চারটেই কিন্তু অরেঞ্জ কালার যেটা বলা হচ্ছে, ভেতরে টোটাল ফিনিশিং কিন্তু অরেঞ্জ কালারের উপরে হয়েছে, দেখতে পাচ্ছেন। আর বাইরেটা অ্যাশ কালার হয়েছে। তো চারটে pop bass রেডি। তো এরপর শুকনো হচ্ছে এখন কালারটা, শুকনো হয়ে গেলে তারপর নেট পড়ানো হবে। হয়নি, দেখতেই পাচ্ছেন এমকে মিউজিকের। আর গাড়ি এখানে এসে গেছে, এবার গাড়ির মধ্যে মাল লোডিং করা হবে। তো চলুন, চারটা pop bass কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে এমকে মিউজিকের। এবার ভ্যানের মধ্যে লোডিং হবে, তারপর নিয়ে যাওয়া হবে। দাদারাই কিন্তু অনেক রাত হয়ে গেছে, সেই জন্য দাদারাই কিন্তু বেসকে ঘুরিয়ে V30 যে মডেল গাড়ি আনা হয়েছে তার মধ্যে কিন্তু তোলা হচ্ছে। দেখুন কিভাবে তোলা হচ্ছে, একদম ফার্স্ট যে pop bass সেটাকে তোলা হচ্ছে একদম। একটা বেসেই তো গাড়ি ভর্তি হয়ে গেল গো, হ্যাঁ
এবার তুমি ঘুরি বাজে সেটি উপরে।
একটা বেসেই গাড়ি ভর্তি হয়ে গেল একদম। আচ্ছা, দাঁড় করিয়ে নিয়ে জানা হবে, কিন্তু অনেকটা হাইট হয়ে গেছে একদম, হয়ে গেল।
ব্যাস এবার এখানে যাবেন।
তো ফার্স্ট বক্সটা কিন্তু একদম একদম
ঘুরাও ঘুরাও একটু ঘুরাও, একটু ছবি তুলে নি, ঘুরাও
একদম আর ঘোরাতে হবে না, না হয়েছে।
ঘুরাও ঘুরাও, একটা ছবি তুলে নি, বিশাল ব্যাপার আজকে, বিশাল আনন্দ।
ও মালিক শুধু ছবি তুলে বলছে।
লাও লাও একটু দেখো,
ঠিক আছে ঠিক আছে, আর ছবি তুলতে হবে, সাইজ করো দাদা। হ্যাঁ একদম সেই হয়েছে, সেই হয়েছে একদম।
আর একটা ছবি তুলে দাও না।
তো ফার্স্ট বক্সটা কিন্তু উঠে গেছে দেখুন, বেস বক্সটা। আর গাড়ি থেকে হাইট অনেকটাই হয়েছে, কারণ খুব বেশি একটা হাইট আছে। তো দ্বিতীয় বেস বক্সটাও কিন্তু উঠে গেল একদম।
বাড়া তুই বাড়া রাজু, দেখি কিনা চাপিয়ে
ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটো বেস কিন্তু উঠে গেল, ঠিক আছে। তো দুটো হয়েছে, আর যে পজিশনটা আছে আর একটা হবে, ঠিক আছে, তিনটে হবে। আর একটা কোথায় দেওয়া যায় সেটা এখন দেখার। কাকা তো একাই ভরে নিয়েছে, বললে হবে না, ট্যালেন্ট আছে বস। দেখো কাকা একাই এদিকটা দিয়ে নিয়েছে, আর ওইদিকে 3 3 6 জন লেগেছে দেখো, একদম সেই লেভেলের একদম।
সামনে যা, সামনে যা।
হ্যাঁ ম্যানেজার একাই পুরো চাকিয়ে দিচ্ছে দেখুন।
হবে আর উঠিব। এই চুপ।
বাস দুটো আর এই একটা, তিনটে,
রাজু বাড়া, রাজু বাড়া।
বাস দুটো আর একটা
আস্তে আস্তে লো।
তিনটে,
দাঁড়া দাঁড়া, বুঝছি দাঁড়া।
ব্যাস তিনটে পরপর দাঁড়িয়ে গেল। থাকলো আর একটা, দেখা যাক এবারে একটা কিভাবে করে।
বাঁধতে তো হবে।
এমকে মিউজিকের মাল এখন যাচ্ছে আইচার আইচার, এটা V30 তাই তো? হ্যাঁ, আর ওই ভাই উঠে পড়েছে দেখুন, আয় দেখুন কত হাইট বাবা। ঠিক আছে, তিনটে কিন্তু উঠে গেছে। এরপর যেহেতু ছোট গাড়ি সেই জন্য দেখুন এটা কিন্তু বাড়িয়ে শিকল তো আছেই, তারপর আবার দড়ি দিয়ে বাঁধা হয়েছে। দড়ির উপরে পুরো থাকবে, শিকলটা টানতে লাগছে না, ঠিক আছে। তো এটাই লাস্ট বক্স, দেখুন তিনটে কিভাবে লোড হয়েছে।
আটা নিচে কিছু হবে না, শুধু উপরেরটা লাগবে, সুন্দরভাবে রইবে।
আর এটা হচ্ছে লাস্ট বক্স, ঠিক আছে,
শম্ভু ঘুর, শম্ভু ঘুর, শম্ভু ঘুর। ঘুরছু ঘুরছু ঘুরছু।
একদম।
হালকা লাগা, হালকা লাগা, উঠবে না পুরো, স্লিপ করবে, স্লিপ করবে।
বাস এই বক্সটা কিন্তু
আরে ঠেলো লে ঠিক আছে, লাও, উঠাও।
রিস্ক আছে।
লে। পেছিতে হবে। রাজু হাত ঢুকিবনি, উঠাও উঠাও।
আচ্ছা
রাজু হাত ঢুকিবনি।
আচ্ছা, এটা আস্তে আস্তে হাইট করা হবে, আর নিচেটা কিন্তু ব্যালেন্স মেনটেন হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, হালকা পেঁচাও তো, উপরে উপরে লেভেল ধরবো।
এই জায়গায় লোডিং করতে একটু চাপ আছে, কারণ খুব অল্প জায়গা তো।
উঠাও উঠাও না, উঠাও। উঠিলে পিছিয়ে বেলো যাবে। রাজু হাত ঢুকবনি।
হ্যাঁ
আমি ঠিক আছে,
বাস দাদারা জানে, সেই জন্য ঠিক পজিশন মতো সাইজ করে দিয়ে দিল।
এবার একটু টানতে হবে আমার।
তো চলুন মালিবাবু, চারটে বক্সই লোড হয়ে গেল দেখুন, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
ঢুকেছে তো?
বাস তো দেখিয়ে দিই একবার আপনাদেরকে।
হাউ দাঁড়া,
এই দেখুন, একটা বক্স, দুটো বক্স, তিনটে বক্স, চারটে বক্স।
আগে রাউন্ডটা মারো, ঠিক আছে?